যেদিন জয়েনিং করে সেদিন আমরা দেখেছি তিনি বলেছেন যে তিনি কাজ করতে পারছেন না বলে তিনি চলে গিয়েছেন। কাজ করতে পারেনি বলে চলে গিয়ে যেটা বললেন, তারপরে আমরা একটা বাইট ডেকেছি, তিনি বিভিন্ন দিক দিয়ে আমাদের বিধায়কের নামে কমপ্লেন এনেছে, বিধায়ক সাহেব ভাঙড়ে আসছে না, ফোন করলে ফোন তুলছে না। কিন্তু আমি একটা কথা বলি, আমার মনে হচ্ছে আমার দেখা দুশো চুরানব্বইটা বিধানসভা বিধায়কের মধ্যে নওশাদ সিদ্দিকী একমাত্র বিধায়ক, তিনি নিজে সাধারণ মানুষের কাছে নিজের ফোন নম্বরটা দিয়ে রেখেছে। সাধারণ মানুষ যখন যে অবস্থায় ফোন করে তিনি না তুলতে পারলেও তানার লোকজন আছে, তানারা রিসিভ করে তানাদের সঙ্গে কথা বলে। এই ধরনের মন্তব্য করে মানুষের কাছে isf ইমেজকে নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু isf এমন একটা জিনিস ভাঙড়ের মানুষের মনে যেভাবে গেঁথে গেছে, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা এবং isf খামচিহ্নর প্রতীকের ভালোবাসা এরা কোনো মতেই হটাতে পারবে না। সে আসমা ভাবি হোক বা আলমগীর হোক বা অন্যান্য যে কোনো isf নেতা হোক না কেন, সাধারণ মানুষের মন থেকে isf ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা এনারা হটাতে পারবে না। সাধারণ মানুষ isf কে ভোট দিয়ে আবারও দেখবেন বিধানসভায় তানারা নির্বাচিত করে তাদের অধিকারের কথা, তাদের যে সরকারি প্রকল্প থেকে শুরু করে সার্বিক দিক দিয়ে তাদের প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে ভাঙড় বিধানসভা থেকে বিধায়ক তৈরি করে আবার বিধানসভার অভ্যন্তরে পাঠাবে বলে আমরা মনে করছি।
কতটা isf আসমা দিদি তৃণমূলে যাওয়ার পরে isf কতটা ড্যামেজ কন্ট্রোল হলে বলে দাবি করে?
দেখেন, আসমা ভাবি চলে যাওয়ায় আমরা সোশ্যাল মিডিয়ায় চোখ রেখে দেখলাম অনেকে অনেক রকম মন্তব্য বা অনেক রকম অভিযোগ নিয়ে এসছেন। কিছু শ্রেণীর মানুষকে আমরা দেখলাম আসমা ভাবি চলে যাওয়ার পরে তানারা অনেক কথাবার্তারা বললেন, যে তানারা বললেন, কিছু কিছু মানুষ কমেন্টে জানালে যে এরকম ধরনের মানে সুবিধাবাদী আগে ভাগে চলে গিয়েছে, ভালো হয়েছে। কেউ কেউ বলল যে
আপনারাও কি ভাবছেন ওইটা যে এরকম গাদ্দার দলের মধ্যে থাকার থেকে না থাকাই ভালো, কি এরকম ভাবছেন কি?
শুধু আমি কেন, কোনো রাজনৈতিক দল থেকে কোনো রাজনৈতিক সিম্বলে জিতে যারা চলে যায় তাদেরকে গাদ্দার বলা একেবারেই ভালো। গাদ্দারিমো যারাই করে তাদেরকে গাদ্দার বলা অবশ্যই দরকার। সে যে কোনো রাজনৈতিক দলের নেতা বা ইলেক্টেড ক্যান্ডিডেট হতেই পারে। যদি একটা মা
আপনাকে আপনাকে অফার আসছে, আপনি কি যাওয়ার কোনো পয়সা নিচ্ছেন? আপনি তো জেতা ক্যান্ডিডেট isf।
অবশ্যই আমি জেতা ক্যান্ডিডেট, আমার একাধিকবার আমার কাছে কথাবার্তা বলেছিল, এখনও পর্যন্ত যায়নি। কিন্তু একটা কথা সোশ্যাল মিডিয়ায় আপনি একটা ভালো প্রশ্ন করলেন, আমি ব্যক্তিগতভাবে জানাচ্ছি, আলমগীর কোনো দিন কোনো দল যদি ত্যাগ করে যায়, এরকম কাপুরুষের মতন নয়, বীর পুরুষের মতন নিজের পদটাকে আগে রিজাইন দিয়ে দলের সঙ্গে নিজে রিজাইন লেটার দিয়ে সাধারণ একজন মানুষ হয়ে অন্য দল আমি চেঞ্জ করব, এইটাই হচ্ছে দরকার। কিন্তু যারা ইলেকটেড মেম্বার হয়ে ইলেকটেড ক্যান্ডিডেট হয়ে নিজের পদটাকে না রিজাইন দিয়ে অন্য দলে চলে যাচ্ছে, এক সাধারণ মানুষের ভোট নিয়ে অন্য দলে তারা বিলং করছে, তাদেরকে সাধারণ মানুষ কিন্তু চিহ্নিত করে রাখছে আগামী দিনে।
আচ্ছা, isf থেকে আসমা বিবি তিনি নাকি তৃণমূলে জয়েন করেছে, তারপরে isf কতটা ড্যামেজ কন্ট্রোল হয়েছে বলে দাবি করবেন? সাধারণ মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
দেখেন, সাধারণ মানুষ জানে, জনপ্রতিনিধি করে সাধারণ মানুষেরা, সাধারণ ভোটাররা, তারা একজনকে নির্বাচিত করে। কোনো পার্টিকুলার একটা ব্যক্তি যদি একটা দল থেকে বিলং করতে করতে অন্য দলে প্রবেশ করে, তাতে হয়তো ইমেজ কিছুটা খারাপ হয়, কিন্তু সংগঠন সেখান থেকে সরে না। আর বিশেষ করে যার নাম আপনি করছেন, তিনি তানার নিজের বুথ জেতাতে পারেনি কো আজ পর্যন্ত, না বিধানসভায়, না পঞ্চায়েতে, না লোকসভায়। তাহলে সেরকম একজন নেত্রী বা কোনো একটা নেতা যদি যার নিজের বুথ জেতার ক্ষমতা নেই কো, সেরকম নেতা যদি অন্য দলে চলে যায় বা বসে যায়, দলের কোনো কিছু আসে না, বরং ওই জায়গায় অন্য কাউকে দিয়ে সংগঠন মজবুত করার দায়িত্ব দিলে আমার মনে হয় ভালো একটা জায়গা তৈরি হবে।
কি বলবেন এই আসমা খাতুন, তিনি আসমা বিবি তিনি কি isf এ কোনো দায়িত্ব দেওয়া হয়নি বা তিনি সেভাবে পালন করতে পারছে না বলে কি তৃণমূলে জয়েন করেছে বলে কি দাবি? কি বলবেন?
দেখেন, আসমা আসমা ভাবি আমাদের অঞ্চলের একজন সমিতি ইলেকটেড ক্যান্ডিডেট ছিলেন, সাথে সাথে বিভিন্ন জায়গায় আমাদের সঙ্গে প্রোগ্রাম করেছেন। আমাদের সঙ্গে এমন কোনো আচরণ মানে করে যায়নি বা আলোচনাও করেনি কো যে তিনি অন্য দলে যাবে, সেটা আমরা বুঝতেই পারিনি কো। নিশ্চয়ই ভিতর থেকে তিনি সেটিং ছিলেন এবং তৃণমূল কংগ্রেসদের সঙ্গে যোগাযোগ করেছিলেন।
তার তানাকে বড় দায়িত্ব দেওয়া হচ্ছে না বলে কি তৃণমূলে জয়েন করেছে?
তো হতে পারে, আমরা জানি আমাদের ব্লক সভাপতি বা ব্লকের বিরোধী দলনেতার জায়গাটা এখনও পর্যন্ত খালি আছে। কিছুদিন গুঞ্জন চলতো, এক এক সময় এক একজনের দায়িত্ব নেওয়ার কথা আলোচনা করত। আমরা মনে করছি, ইঙ্গিত পেয়েছিলাম পূর্বে বা এখনও মনে করছি তিনি বড় কোনো পদের আশায় এই সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা মনে করছি।
কি বলবেন, isf এ কি মানুষকে দেখে যে যোগ্য পদ নেওয়ার যোগ্য তানাকে সেরকমভাবে দেওয়া হয়, সেই isf এ কি আসমা বিবি তিনি সেই পদ নেওয়ার কি বিরোধী দলনেতা বা হচ্ছে ব্লক সভাপতির পদ নেওয়ার তানার ছিল না বলে, ওয়েট ছিল না বলে কি তানাকে দেওয়া হয়নি বলে কি তৃণমূলে জয়েন করেছে? কি বলবেন?
আমরা সূত্র মারফত, আমরা অন্যান্য সমিতি ক্যান্ডিডেটদের কাছে শুনে সূত্র মারফত আমরা যেটা শুনেছি, তানার ওই ব্লকের বিরোধী দলনেতা হওয়ার ইচ্ছা তিনি প্রকাশ করেছিলেন, অনেকের সঙ্গে বলেছিলেন, কিন্তু আমাদের দলের একটা আইডিওলজি আছে, যে সে যে সিদ্ধান্ত নিলে যে সেটা সাকসেস হবে এমন কোনো ব্যাপার নয়। আমাদের ঊর্ধ্বতম নেতৃত্ববৃন্দরা আছে, বিশেষ করে ভাঙড়ের বিধায়ক, তিনিও নিজের বিধানসভার মধ্যে আসমা বিবি সমিতি ক্যান্ডিডেট ছিলেন। আলোচনার টেবিলে সে আলোচনা চলছিল, কখন কিভাবে বিরোধী দলনেতা সিদ্ধান্ত করবে সেটা দলের অভ্যন্তরের কথা ছিল। তারপরেও আমরা মনে করছি এই ধরনের পথ তিনি পাননি বলে আমার মনে হচ্ছে সম্ভবত এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন বলে আমরা মনে করছি।
কি বলবেন, জানার বুথ যে জেতাতে পারে না সে ব্লক সভাপতি হওয়ার স্বপ্ন নিচ্ছে, সেই কারণে কি আইএসএফে তার কোনো জায়গা নে- পাচ্ছিল না বলে কি তৃণমূলে জয়েন করেছে? কি আপনাদের ধারণা হচ্ছে isf থেকে?
দেখেন, আসমা ভাবি আমাদের সঙ্গে তেমন কোনো আলোচনা করে যাননি, কিন্তু তিনি সোশ্যাল